একটা মানুষ কখনো তার প্রিয়জনের ওপর রাগ করে না, যা করে সেটা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কষ্ট থেকে। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। হেরে যাওয়া মানে শেষ নয়, থেমে যাওয়া মানে সব শেষ। কষ্ট নামের শব্দটা যেন শুধুমাত্র আমার জন্যই তৈরি হয়েছে। হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু বুঝেছি প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না। নিজের মন খারাপ নিজেই ভালো করতে শেখো, তোমার তুমি ছাড়া আর কেউ নেই। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, কখনো তার ভালোবাসার কাছে। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখেই ভালোবেসে ফেলেছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।